হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল Moinot Ghat মাছের আড়ত ঢাকা দোহার খুবই জমজমাট হয়ে উঠেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব মৈনট ঘাটে আজকে কী কী মাছ পাওয়া যাচ্ছে, মাছের দাম কেমন যাচ্ছে। আজকে বেশি বড় মাছ না পাওয়া গেলেও বিভিন্ন রকম পাঁচমিশালি মাছে জমজমাট হয়ে উঠেছে Moinot Ghat. চলেন আমরা একটু দেখি কোন মাছ কত টাকা কিভাবে বিক্রি হচ্ছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন পুঁটি মাছ। দেখি পুঁটি মাছ কত টাকা বিক্রি হয়। সাতশো টাকা পুঁটি মাছ। এখানে মোটামুটি এক কেজির বেশি হবে, দেড় কেজির মতো হবে। কত মানুষ মাছ কেনার জন্য চলে আসছে। এখন ভাঙ্গা বাজার, একে একে আরও মাছ আসতেছে। বড় মাছ কম থাকলেও ছোট মাছ একের পর এক আসতেছে ঘাটে। মাছ কম থাকলে দামও বেশি হয়। কি মাছ আসলো চলেন আমরা একটু সামনে যাই, সামনে গিয়ে দেখার চেষ্টা করি। পদ্মার তাজা মাছ আসার সাথে সাথেই ব্যাপারীরা ভিড় করে মাছ কেনার জন্য।
বিভিন্ন রকম মাছ ধরে নিয়ে আসছে, মাছ নিয়ে আসছে, কত টাকা নিলাম,
প্রতিটা ঘাটেই পদ্মার বিভিন্ন রকম তাজা তাজা মাছে জমজমাট হয়ে ওঠে প্রতিদিন সকাল পাঁচটা থেকে সাতটা পর্যন্ত। আর এই মাছ কেনার জন্য বাংলাদেশের বিভিন্ন জায়গার মানুষ এখানে চলে আসে Moinot Ghat.
কত টাকা নিলাম দেখতে পারেন।
অনেকেই আমাদের প্রশ্ন করেন, ভাই মাছের দাম এত বেশি কেন? তো মাছের চাহিদা থাকলে তো দাম বেশি হবেই। বাংলাদেশের শুধু নয়, সারা পৃথিবীতেই যেই জিনিসের চাহিদা বেশি সেই জিনিসের দাম একটু বেশি হয়। তো এই পদ্মার তাজা মাছ তো সব জায়গায় পাওয়া যায় না অ্যাভেলেবেল, এজন্য এই মাছ কেনার জন্য এখানে আসেন সব মানুষ, অনেক মানুষ আসে, এই জন্য ভিড়, সবাই মাছ নিতে চায়, এই জন্য দামও বেশি উঠে যায়। এখানে সুন্দর সুন্দর পাঙ্গাস মাছ আসছে, একটু দেখাবো একটু পরে। এখানে পাঁচ মিশালি মাছ দেখতে পাচ্ছেন, চিংড়ি মাছ, গুলশা মাছ, বাইম মাছ, পিয়ালি মাছ, পুঁটি মাছ, বিভিন্ন রকম পাঁচ মিশালি মাছ, আমাদের দেশীয় মাছ, পদ্মার অরিজিনাল জালে ধরা পড়ছে। বর্ষার নতুন পানির মাছ চোদ্দোশো টাকা উঠে গেল। দেখি কত টাকা উঠে। চোদ্দোশো টাকা উঠে গেল। অবশেষে কত টাকা বিক্রি হয় একটু দেখব। বারোশো টাকা, চোদ্দোশো থেকে বারোশো নেমে গেল। কেউ দাম বলতেছিল না, এই জন্য দাম কমে গেল দুইশো টাকা। বারোশো টাকা থেকে শুরু হলো আবার। বাইম মাছটা লাফাচ্ছে লাগে জানি। এই পাশে বড় বড় পাঙ্গাস মাছ আসছে, একটু দেখাই। কি সুন্দর তাজা ফ্রেশ পাঙ্গাস। পদ্মার পাঙ্গাস কতটা ফ্রেশ থাকে দেখতে পাচ্ছেন, একদম তাজা ফ্রেশ, কালারটা একদম লালটে এবং সাদা। কি সুন্দর পাঙ্গাস মাছ। পদ্মার পাঙ্গাস মাছের চাহিদাই আলাদা। তিন হাজার টাকা উঠে গেল।
তিন হাজার টাকা কেউ নিতে যাচ্ছে না, এজন্য আঠাশশো টাকা বলতেছে এখন ব্যাপারী, আড়তদার সরি। আঠাশশো টাকা বিক্রি হলো দুইটা পাঙ্গাস মাছ। এই পাঙ্গাস মূলত চাষের পাঙ্গাস, পদ্মা এসে বড় হয়েছে, এজন্য এই পাঙ্গাসের দাম একটু কম। যদি এই পাঙ্গাস পদ্মায় জন্মগতভাবে বড় হতো বা পদ্মার হতো তো এই পাঙ্গাসের দাম আরও বেশি হতো। যদিও এটা পদ্মার মতোই টেস্ট লাগবে, কিন্তু এটার জাত কিন্তু চাষের। এখানেও মাছ চলে আসছে, পাঁচমিশালি মাছ। দেখি এই মাছগুলো কত টাকা বিক্রি হয়। পিয়ালি মাছ ছয়শো টাকা। টাটকিনি মাছ, পুঁটি মাছ, খোল খোলসা মাছ, এই তিন রকমের মাছ। বাইলা মাছও আছে, ট্যাংরা মাছও দু একটা আছে, ছয়শো টাকা। এখানে মোটামুটি এক কেজির মতো হবে, ছয়শো টাকা বিক্রি হলো। দেখি নেক্সট ঝাঁকাতে কি মাছ। বাইম মাছ, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, পিয়ালি মাছ, গুলশা মাছ, এছাড়াও বিভিন্ন রকম মাছ দেখা যাচ্ছে। পনেরোশো টাকা, ষোলোশো টাকা উঠে গেল, ষোলোশো টাকা বিক্রি হয়ে গেল। মোটামুটি দেড় কেজির মতো মাছ হবে। মাঝে মাঝে মাছের দাম বোঝা যায় না কোন মাছের দাম কত টাকা বিক্রি হবে। বড় চিংড়ি মাছ, একদম তাজা ফ্রেশ চিংড়ি মাছ ও বিভিন্ন রকম গোড়া মাছ। দেখি কত টাকা বিক্রি হয়। পনেরোশো টাকা উঠে গেল। এই মাছগুলো খুবই সুন্দর, পনেরোশো টাকা। চেওয়া বাইলা মাছ আছে, চিংড়ি মাছ আছে, বাইলা মাছ আছে, গুলশা মাছ, খল্লা মাছ তেরোশো টাকা। পনেরোশো টাকা দাম বলছিল প্রথমে, কেউ নিতে চায় না, এজন্য তেরোশো টাকা থেকে শুরু হলো। আবার চোদ্দোশো টাকা উঠে গেছে, চোদ্দোশো পঞ্চাশ টাকা উঠে গেল। পাকা ডাক, অনেকেই আপনারা জানেন না পাকা ডাক বা কাঁচা ডাক কি। তো পাকা ডাকটা পাকা ডাকটা হলো মাছের দাম যা উঠবে সেই টাকাই আপনাকে দিতে হবে। কাঁচা ডাক হলো মাছের দাম যা উঠবে, ধরেন একশো টাকা করে বাড়ে যদি, তাহলে একশো টাকা কম দিতে পারবেন কেনার পরে। এই হলো কাঁচা ডাক এবং পাকা ডাকের পার্থক্য। এখন আপনারা দেখতে পাচ্ছেন পিয়ালি মাছ, রয়না মাছ, টাকি মাছ, খল্লা মাছ, এছাড়াও আরও বেশ কয়েক রকমের মাছ দেখা যাচ্ছে।
দুইশো সত্তর টাকা। অনেকেই আপনারা বলেন ভাই মৈনট ঘাটে কম দামি মাছ কি পাওয়া যায় না? একটু আগেই দেখতে পেলেন যে দুইশো সত্তর টাকা বিক্রি হলো এক ঝাঁকা মাছ। এক ঝাঁকা না, মোটামুটি এক কেজি, এক কেজির মতো হবে। পুঁটি মাছ ছিল বেশি, এজন্য দামে কম, কম দামে বিক্রি হয়েছে। আচ্ছা, এই চিংড়ি মাছগুলো দেখেন কত টাকা বিক্রি হয়, সাঁইত্রিশশো টাকা উঠে গেল বড় চিংড়ি মাছ। একটু বড় চিংড়ি হলে দাম অনেক বেশি হয়ে যায়, সাঁইত্রিশশো টাকা। আচ্ছা, এখন পাঁচ মিশালি কিছু মাছ আসছে, দেখি। টাটকিনি মাছ, বোয়াল মাছ, ফুলি মাছ, বাইম মাছ, পুঁটি মাছ, গুলশা মাছ, ট্যাংরা মাছ, বিভিন্ন রকম পাঁচ মিশালি মাছ। দেখি কত টাকা বিক্রি হয়। এই মাছগুলো খুবই সুন্দর, পদ্মার টাটকিনি। কত, কত টাকা? তেরোশো টাকা উঠে গেল। দেখি কত টাকা বিক্রি হয়। চোদ্দোশো টাকা উঠে গেল, চোদ্দোশো পঞ্চাশ, পনেরো, চোদ্দোশো পঞ্চাশ টাকা বিক্রি হলো। আরেকটা পাঁচ, পাঁচ মিশালি মাছ আসছে, টিং, চিংড়ি মাছ, বাইম মাছ। আজকে বড় মাছ ঘাটে আসে নাই বেশি, ছোট ছোট মাছ, বাইম মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ, এছাড়াও বিভিন্ন রকম ছোট মাছ। আঠারোশো টাকা উঠে গেল এই মাছগুলো, এক ঝাঁকা মাছ। মোটামুটি এখানে চার কেজির মতো হবে, চার কেজি না সরি সরি এখানে মোটামুটি তিন কেজির মতো হবে, তিন কেজির মতো হবে। হ্যাঁ, তিন কেজি না হলেও একটু কম হতে পারে।